আজকে বলবো আমরা কী ধরনের খাবার খেয়ে আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারি। তো এক্ষেত্রে শুধুমাত্র খাবারের নাম নয়, আমাদেরকে অবশ্যই জানতে হবে যে কী কী নিউট্রিয়েন্টস আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তো সেই ধরনের নিউট্রিয়েন্টসযুক্ত খাবারই কিন্তু আমরা আমাদের খাদ্য তালিকায় রাখবো আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য। তো প্রথমেই বলবো ফাইবারযুক্ত খাবার কিন্তু আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে, বিশেষ করে সলিউবল ফাইবার। কারণ এই সলিউবল ফাইবারগুলো আমাদের স্মল ইন্টেস্টাইনে একটা জেলের মতো সাবস্টেন্স তৈরি করে, ফলে আমাদের ডাইজেশনটা ওই মুহূর্তে অনেক স্লো হয়ে যায় এবং এই জেলের মতো সাবস্টেন্সটা কোলেস্টেরলকে আটকে রাখে, ফলে এগুলো রক্তে মিশে যায় না এবং এগুলো স্টুলের মাধ্যমে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। ফলে এইভাবে কিন্তু আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সলিউবল ফাইবার হেল্প করে এবং সলিউবল ফাইবার লার্জ ইন্টেস্টাইনের মধ্যে থাকা কিছু গুড ব্যাকটেরিয়ার কিন্তু খাবার হিসাবে ব্যবহৃত হয়। তো যখন আমরা সলিউবল ফাইবারযুক্ত খাবার খাচ্ছি তখন কিন্তু লার্জ ইন্টেস্টাইনের মধ্যে থাকা এই গুড ব্যাকটেরিয়াগুলো আমাদের ফার্মেন্টেশনের জন্য একটা ফার্মেন্টেশন প্রসেস ঘটে সেখানে। তো সেক্ষেত্রে কিন্তু এই সলিউবল ফাইবারগুলোকে খাবার হিসেবে খায় এবং এগুলো কি করে, ওই ফার্মেন্টেশনের ফলে কিন্তু শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করে এবং এই শর্ট চেন ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের লিভারে কোলেস্টেরল সিনথেসিসের মাত্রা কমিয়ে দেয়, ফলে কিন্তু আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। এছাড়া আমাদের গাট হেলথ ভালো রাখার জন্যও কিন্তু এই সলিউবল ফাইবার খুবই প্রয়োজনীয়। খুব বেশি পরিমাণে যে খাবারগুলোর মধ্যে সলিউবল ফাইবার রয়েছে সেগুলি হলো ওটস, বার্লি, এছাড়াও অ্যাপেলে প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার রয়েছে, বিভিন্ন সাইট্রাস ফ্রুট, এছাড়াও বিনস, নাটস, মুসুর ডাল, এগুলোর মধ্যে কিন্তু সলিউবল ফাইবার থাকে। তো সেক্ষেত্রে এই খাবারগুলো কিন্তু আমরা আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি। এরপর যে নিউট্রিয়েন্টসটা আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য জরুরি সেটা হলো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। তো এক্ষেত্রে বলবো স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের শরীরে ব্যাড কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। তো সেজন্য আমাদের কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যুক্ত কিছু খাবার হলো সামুদ্রিক যে তৈলাক্ত মাছ, এছাড়া নাটস, আমন্ডস, অ্যাভোকাডো, এগুলোতে কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে। তো এটাও দেখার প্রয়োজন যে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিবর্তে যাতে আমরা আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি। তো আমরা কি করতে পারি, ঘি, বাটার এইগুলোর পরিবর্তে কিন্তু অলিভ অয়েল বা সানফ্লাওয়ার অয়েল এই ধরনের তেলগুলো কিন্তু আমরা আমাদের খাবারে ব্যবহার করতে পারি। আর আমরা খাবারে কি রাখতে পারি, প্রচুর পরিমাণে ফল এবং শাকসবজি। তো ফল এবং শাকসবজি এতে কিন্তু প্রচুর পরিমাণে সলিউবল এবং ইনসলিউবল দু ধরনের ফাইবারই রয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু ফাইবার আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, আমরা কিন্তু আমাদের খাদ্য তালিকায় অবশ্যই সঠিক মাত্রায় ফল এবং সবুজ শাকসবজি, এছাড়া বিভিন্ন ধরনের কালারফুল শাকসবজি কিন্তু রাখতে পারি। আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু এই কটা জিনিস মাথায় রাখা অবশ্যই প্রয়োজনীয়।